আচ্ছা, কেউ কি বলতে পারবেন এটা কি গাড়ি বা মডেল কত? দেখি আপনাদের মেধা কতটুকু। এটা কি গাড়ি আর কত মডেল কেউ বলতে পারেন কিনা দেখেন। আর ভিতরে কিন্তু পুরাই একদম খুইলা টুইলা একাকার। এই জায়গাটা দেখলে মনে হয় আপনারা বুঝতে পারবেন যে কি গাড়ি। ভাই, আজকের লাইভে আমি প্রথম ৫টা গাড়ি দেখাবো। এই ৫টা গাড়ি দেখলে যে কেউ অবাক হবে। গাড়ি দেখলেও অবাক হবেন, গাড়ির দাম শুনলেও অবাক হবেন। এখন দেখেন এই যে গাড়িটা, এই গাড়িটা এখান থেকে তাকায় যদি কেউ দেখে তাহলে কি কেউ বলতে পারবে এটা কত মডেল গাড়ি বা কি গাড়ি? আমি একটু ভিতরে যাই, শোনেন, আপনাদেরকে দেখাই দিব, কারণ অনেক ভিডিও করছি বাট এইভাবে গাড়ির ভিতরে ঢুকা কখনো দেখানোর সুযোগ পাই নাই। আজকে একটু দেখেন যে একটা গাড়ির আসলে সিট না থাকলে কেমন থাকে। আর এখানে দেখেন এখন কিন্তু সিট নাই। রিয়াজ ভাই, এগুলির সিট কই?
এগুলো সিট ভাই আমি কারখানাতে পাঠাইছি সিট কভার করার জন্য,
সিট কভার করতে পারছেন? এখন কি গাড়িতে এখানে বসে যাওয়া লাগবে?
এখানে বসে কোনো প্রবলেম নাই।
এখন তো এই যে প্রিমিও গাড়ি না এলিয়ন গাড়ি, এটা আমি তো বাইরে থেকে ভিতর থেকে কিছু বুঝতেছি না।
টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় যেতে পারবেন ভাই, কোনো প্রবলেম নাই। দেখছেন ভাই, এটা কিন্তু তেলের গাড়ি, বুঝছেন?
ভাই একটু দেখেন ড্রাইভার সাহেব এখন এই যে এইভাবে পুরো এই যে এইভাবে বসবে আরাম করে, না এভাবে বসে তারপরে এই যে এইভাবে গাড়ি চালাবে।
হ্যাঁ, খেলাধুলা করা যায় আরামসে ভাই এখানে। হ্যাঁ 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 ভাই,
কি দারুণ ভাই। মজার বিষয় হচ্ছে এই গাড়িটা আমি যদি বাইরে থেকে দেখাই তাহলে কেউ বলতে পারবেন না যেটা কত মডেল বা কি গাড়ি।
কি গাড়ি, কত মডেল?
একটু দেখেন, একটা জিনিস দেখানোর জন্য ভিতরে ঢুকছি, সেটা হচ্ছে যে এই যে গাড়িটা, এটা কিন্তু ব্লু কালার, মিকা ব্লু।
হ্যাঁ, মিকা ব্লু
এখন দেখেন এই যে ভিতরটা কিন্তু সিট না সরালে দেখাইতে পারতাম না, একদম ভিতরেও কিন্তু মিকা ব্লু, বাইরেও ব্লু, ভিতরেও ব্লু, মিকা ব্লু কালার।
দেখাইতে পারতাম না, মিকা ব্লু, ভিতরে ব্লু, মিকা ব্লু
যাদের মিকা ব্লু পছন্দ, এই গাড়িটা হচ্ছে আপনার প্রিমিও। যাদের নিউ শেপের প্রিমিও দরকার, এই গাড়িটা কিন্তু আপনার সিট কভারগুলো পাঠানো হয়েছে কারখানায় সিট কভার করার জন্য, আর কিছুই না, ঠিক আছে?
করার জন্য। হ্যাঁ,
সিট কভার করে আসবে, সিট কভার এখানে বসায় দেওয়া হবে। আর এভাবেই মনে হয় সিট কভার লাগানো হয় নাকি?
বসাই দেওয়া হবে, লাগানো হয়। জি,
দারুণ, সবাই একটু সাথে থাকেন। সামনের দিক থেকে দেখলে এটা বুঝতেই পারবেন না কত মডেল। এবার আপনারাই বলেন তো গাড়িটার মডেল কত? আমার মনে হয় বেশিরভাগ মানুষই বলবে 16, 17 বা 18 বা 19, কিন্তু গাড়ির মডেল হচ্ছে 2010।
18, 19, 2010।
10-এর গাড়ি, এটা ফেসলিফট করা হয়েছে, মিকা ব্লু কালার। মানে যারা চাচ্ছেন অল্প টাকায় বেশি দামের গাড়ির।
মসমসে বাজা, অল্প টাকা মসমসে বাজা।
<laughs> আচ্ছা, রিয়াজ ভাইয়ের ঠান্ডা লাগছে আজকে, কিন্তু রিয়াজ ভাইয়ের গলা দিয়ে কথাও বাড়িতেছে না। তাই হোক, আপনারা 5টা গাড়ি দেখেন, আশা করতেছি এই 5টা গাড়ি দেখলেই অবাক হবেন। প্রত্যেকটা গাড়ি সুন্দর, প্রত্যেকটা গাড়ির দামও সুন্দর। আমরা আছি রিয়াজ কার সেন্টারে, শোরুমের নাম হচ্ছে রিয়াজ কার সেন্টার। এ হচ্ছে ভাইয়ের সাইনবোর্ড, এবং রিয়াজ কার সেন্টারের ঠিকানাটা হচ্ছে আপনার, ভাই আপনি বলেন।
তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে এবং সাত রাস্তা দুটোর মাঝামাঝি।
আচ্ছা, এবং আজকে আরো একটা চমক আছে, দেখেন রিয়াজ ভাই একটা নোয়া গাড়ি আনছে। এই গাড়িটা একটু খোলেন তো ভাইয়া, দরজাটা খোলেন।
এখন পর্যন্ত ভাই কিছু করা হয় নাই, নিয়ে আসছি খালি।
এগুলা একদম র অবস্থা আপনাদেরকে দেখাইতেছি। আপনি দেখেন ছাদ কিন্তু সানরুফ এবং মুন্ডুপ আছে, একদম সস্তায় এক্স করোলার দামে আজকে এই গাড়িটা দিয়ে দিব আমরা নোয়া।
হ্যাঁ, নোয়া
একদম এক্স করোলার দামে আপনার সানরুফ এবং মুন্ডুপ সহ নোয়া। দেখেন এটার মধ্যে কিন্তু সানরুফও আছে এবং মুন্ডুপও আছে। আর যাদের কম বাজেট একটা নোয়া দরকার, ভাড়া চালাবেন বা ফ্যামিলি ইউজ করবেন, তাদের জন্য আজকে একটা দারুণ গাড়ি আনছে রিয়াজ ভাই। সামনে থেকে দেখেন এটা ওয়াশের কাজ চলতেছে, সানরুফ এবং মুন্ডুপ সহ এই নোয়া গাড়িটার দাম পড়বে 13 লাখ টাকার নিচে নাকি 12 লাখ 70।
12 লাখ 70 70।
আবার হাসান ব্লগসের নাম বললে আবার আছে ডিসকাউন্ট। ঈদের আগে যারা গাড়ি কিনবেন আজকের লাইভটা দেখেন, মানে একটার পর একটা চমক দিব। এই যে 11 মডেলের ফিল্ডারও আছে, 11 মডেলের ফিল্ডার, এটাও পাবেন আজকে অনেক কম দামে। তাহলে রিয়াজ ভাই প্রিমিও দিয়ে শুরু করি, তারপর ভিতরে যাই।
ইয়েস,
এই প্রিমিওটা আপনার ফেসলিফট করা গাড়ি, মূলত 10-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2013-তে নাকি?
13-তে
10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। বেসিক্যালি যাদের মিকা ব্লু কালারটা পছন্দ এবং যারা চাচ্ছেন যে আমার গাড়ি হবে 10-এর বাট দেখলে মনে হবে 20-এর, মানে আমি কম টাকায় মচমচে ভাজা চাই, তাদের জন্য এই গাড়িটা।
20-এর মস্ত হচ্ছে বাজারটাই
পুশে স্টার্ট গাড়ি এবং স্টিয়ারিং উডেন আছে, এখানে কন্ট্রোলার আছে। আপনি দেখেন গাড়ির উডেন গুলা কত ফ্রেশ, সিট গুলা খুইলা কারখানায় পাঠানো হয়েছে সিট কভার লাগানোর জন্য।
ভাই। বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, দেখেন না ভাই।
ও আবার অ্যান্ড্রয়েড মনিটরও আছে। সিট কভার গুলো এসে যখন লাগবে তখন কিন্তু দেখবেন একদম ফাটাফাটি লাগতেছে গাড়িটা, ঠিক আছে?
হ্যাঁ
প্যাডগুলো দেখলেই কিন্তু বোঝা যায় গাড়িটা কত সুন্দর লাগবে। তাহলে সিট কভার আসবে, আপনারা যখন আসবেন গাড়িটা দেখতে সিট কভার সহ পাবেন। এবং ব্যাকডালাটা ভাইয়া খুলে দিচ্ছে, আমি একটু দেখাই। এটা কিন্তু তেলের গাড়ি দেখছেন, আর এই গাড়িটা খোলা আছে বিধায় আপনাদেরকে সব দেখা দিতে পারতেছি। গ্যাসে নাই।
হ্যাঁ, গ্যাসে নাই ভাই। এই যে পোলাটা দেখছেন, এটি কিন্তু সবাই দেখেন, আমরা দেখাই দিচ্ছি, এটা কিন্তু নিচে থাকে বুঝছেন, এটা পিছনে থাকে বুঝছেন, এই শুলাটা এখানে থাকে, সিটের এই যে পিছনে ইয়ে করে থাকে।
এটা কই থাকে ভাই এই শোলাটা? ও সিটের নিচে।
হ্যাঁ ভাই, একবারে এখন পর্যন্ত ব্র্যান্ড নিউ অবস্থা আছে দেখছেন, একদম ফ্রেশ ইনটেক।
একদম দেখেন, একদম ভাঙে নাই, ফাটে নাই, একদম সিল ইনটেক আছে। এটা বসবে এখানে। যাক, গাড়িটা আপনারা এসে দেখেন, মিকা ব্লু কালারের প্রিমিও, 10-এর মডেল, বাট ফেসলিফট করা 2020-এর, ভিতরে বিস্কিট কালার।
ইঞ্জিনটা দেখেন না ভাই কতটা ফ্রেশ।
হ্যাঁ, এবং ইঞ্জিনটা একটু দেখা দিতেছি, আমরা একদম খুইলা টুইলা দেখা দিলাম।
গাড়ি হয়েছে 10-এর মডেল, কিন্তু এটা রিকন্ডিশন এখন পর্যন্ত ভাই দেখেন।
দেখেন আপনারা যারাই এই গাড়িটা নিতে চান সরাসরি আসেন, গাড়ির সিট কভার গুলো বসানো হইলে আইসা দেখলে এই গাড়িটা চিনবেন না ভাই, এত দারুণ লাগবে।
অবশ্যই
এবং আমাদের ভিতরে কোনো প্যাঁচ গোস্ত নাই, আমরা একদম খুইলা টুইলা সব যেমনি আছে তেমনি দেখাই দিলাম।
তেমনি দেখাই দিলাম।
এটা কিন্তু সিট কভার লাগানোর জন্য ফ্যাক্টরিতে পাঠানো হয়েছে এবং সিট কভার খুইলা এভাবে পাঠাইতে হয় সিট কভার লাগানোর জন্য।
জি জি জি
ভাইয়া মিকা ব্লু কালারের 10-এর প্রিমিয়াম 20-এর ফেসলিফট, কত দাম হলে বিক্রি করবেন?
জি, এটা বিক্রি করবো 24 লাখ 70
24 লাখ 70।
70 70।
আসলে দামাদামি করা যাবে।
আসলে দামাদামি করা যাবে,
আচ্ছা, দাম কিন্তু কমবে, দাম যেটা বলছে এটা আস্কিং প্রাইস, আপনারা আসলে দাম কিন্তু আরো কমবে।
আস্কিং প্রাইস আরো কমবে।
আচ্ছা, এই নোয়াটা কত মডেল যেন?
এটা হলো 2002-এর মডেল।
2002।
জি, রেজিস্ট্রেশন হলো
আর রেজিস্ট্রেশন কত? 2002 এর মডেল গাড়ি, কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2005-এ।
2005-এ, 2005-এ।
2002 এর মডেল, 5-এ রেজিস্ট্রেশন করা একটা নোয়া, যেটাতে সানরুফ আছে এবং মুন্ডুপ আছে। কম টাকার মধ্যে একটা সানরুফ মুন্ডুপ সহ নোয়া। এই দেখেন সানরুফও আছে আবার মুন্ডুপও আছে। ভাই এটা কি গ্যাস করা?
হ্যাঁ, সিএনজি করা,
এটা কিন্তু আপনার কিছু করা হয় না, আনার পরে শুধু একটু পানি দিয়ে ধুইছে টুকটাক, যদি কোনো মানে স্ক্র্যাচ থাকে এটা আপনার টাচ আপ করে দেওয়া যাবে।
সমাধান করে দেবো
আপাতত এইভাবেই দেখেন, মডেল 2, রেজিস্ট্রেশন 5, সানরুফ মুন্ডুপ সহ।
5 সহ।
দাম কত রিয়াজ ভাই?
দাম কম ভাই,
কত?
12 লাখ 80 80 আস্কিং প্রাইস, আসলে আরো কমায় রাখবো।
12 লাখ 80। আচ্ছা, 12,80,000 টাকা আপনারা এই গাড়িটা পাবেন। নেটটা মনে হয় একটু
চাকা চুকো
এক ভাই বলছে ইন্টেরিয়রটা একটু দেখান। ইন্টেরিয়রটা ভাই দেখানোর কিছু নাই। এই দেখেন, এটা আপনার ওয়াশ করা হয়েছে, শুধু সাবান দিয়ে ধোয়া হয়েছে। আপনারা আইসা দেখেন, র অবস্থায় দেখেন, তারপরে লাগলে যা মন চা করে দেওয়া যাবে। কিন্তু গাড়ির দাম কিন্তু অনেক কম, মাত্র
80,000 টাকা,
12,80,000 টাকা। 12,80,000 টাকা আপনি এই গাড়িটা পাবেন। এবং এটাতে থাকবে সানরুফ, থাকবে মুন্ডুফ। এবার ফিল্ডারটা দেখেন, 2011 মডেল।
11 মডেল।
আচ্ছা, 11 মডেল, এসি টাচ।
ভাই ও ভাই, আমি এই গাড়িটা একটা আমার হুন্ডা বেজেলের সাথে এক্সচেঞ্জ করছি এই গাড়িটা, বুঝছেন, গতকালকে।
আচ্ছা, কালকে
তাও এই জায়গাটা খালি একটু স্কেচ আছে, এই যে এতটুক এতটুক, হ্যাঁ এই জায়গায় এতটুক, হ্যাঁ, আর এই যে স্কেচটা আছে, এই যে এতটুক, আর পুরো গাড়িতে কোনো স্কেচ নাই।
এই যে এই জায়গায় একটু স্ক্র্যাচ আছে। আচ্ছা আচ্ছা, এই দুই জায়গায় শুধু স্ক্র্যাচ।
যে ভদ্রলোক চালাচ্ছে সে একজন চাইনিজ, বুঝছেন, তেলের গাড়ি, হ্যাঁ একদম তেলের গাড়ি, বুঝছেন।
আচ্ছা, বাঙালি না,
গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ, headlight projection, AC touch আছে, লিমিটেড।
projection আছে, এসি touch আছে, লিমিটেড।
হ্যাঁ, 11, রেজিস্ট্রেশন 2017, একদম ফুল ফ্রেশ, সামনে পিছে গ্লাস হতে শুরু করে A to Z original.
ভাইয়া মডেল হচ্ছে 2011, 17। আচ্ছা, এবং তেলের গাড়ি,
তেলের গাড়ি, চারটা চাকায় একবারে নতুন, চারটা চাকায় একবারে নতুন ভাই, বুঝছেন।
চারটা চাকাই নতুনের মতো আছে। এই দেখেন, চারটা চাকাই কিন্তু আপনার নতুনের মতো, দেখছেন? ওই পাশেরটা একটু দেখাই দিই, এখান থেকে দেখেন, দেখছেন? চারটা চাকাই নতুনের মতো, গ্লাসগুলো অরিজিনাল।
হাসান ভাই এটা একটু উড়াই, একটু একটু উড়াই দেখাই, বুঝছেন।
এবং এটা কিন্তু তেলের গাড়ি। দেখান, রিয়াজ ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে আছে, গাড়ি পছন্দ হলে চলে আসেন।
একদম 100% তেলের গাড়ি, এতে কোনো ভুল নাই, 100% তেলের গাড়ি, বুঝছেন, এতে কোনো ভুল নাই, অরিজিনাল তেলের গাড়ি, তেলের ফিল্ডার।
অরিজিনাল তেলের গাড়ি, তেলের ফিল্ডার। এটা পার্সোনাল ইউজের জন্য নেওয়া যায় আর ভাড়ায় চালানোর জন্য নেওয়া যাবে, আপনি যেভাবে খুশি ইউজ করেন। 11 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে।
17,
এই গাড়িটার প্রাইস কত রিয়াজ ভাই?
এটা প্রাইস চাচ্ছি 15,90,000 টাকা।
15 লক্ষ 90, 15,90,000 টাকা।
আস্কিন প্রাইস, আসলে আরো আমরা কমায় রাখবো।
আচ্ছা, সামনের এটা কি এক্স করোলা?
এক্স করোলা
বাহ, এক্স করোলা অনেকেই খুঁজতেছেন। হ্যাঁ, এই গাড়িটা একটু দেখাই দিই। এটা মডেল কত রিয়াজ ভাই?
2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, all new shape, New shape
চারের কি ওল্ড শেপ না নিউ শেপ? চারের new shape. Riaz car centre থেকে আমরা লাইভে আসি। আর রিয়াজ কার সেন্টার আছে ওই যে হোটেল হলিডে ইন দেখা যায় পাশে, তেজগাঁ 7 রাস্তায় hotel holiday inn 5 star হোটেলের পাশেই।
পাশে,
আপনারা আসেন, গাড়িগুলো দেখেন। আশা করতেছি রিয়াজ ভাইয়ের গাড়ি পছন্দ হবে, কারণ দাম কম আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, সিট কভার এটাতে নতুন করে দিছে ভাই এক্স করোলাতে, দেখছেন? কাস্টমার যদি বসে পাবলিক তাহলে খুশি হবে ভাই। চারের নিউ শেপ না?
চারের নিউ শেপ, রেজিস্ট্রেশন 10-এ,
রেজিস্ট্রেশন কত বললেন? 10-এ। এটার প্রাইস কিরকম রিয়াজ ভাই?
এটা প্রাইস চাচ্ছি 12,90,000 টাকা।
12,90,000 টাকা।
আস্কিন প্রাইস, আসলে আরো কমায় রাখবো।
আচ্ছা, 12,90,000 আসলে আবার এটাতেও ছাড় থাকবে। এবার শোরুমের ভিতরে দেখেন কত গাড়ি, ভিতরে কোনটা দেখাবেন আমার বলেন? এক্সট্রেল নতুন আসছে, এক্সট্রেলটা কিন্তু আগে ছিল না, এটা নতুন আসছে।
এক্সট্রেল নতুন আসছে,
মডেল কত?
13 মডেল, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
12, 12-র মডেল আর রেজিস্ট্রেশন 17, 12-র মডেল 17-তে রেজিস্ট্রেশন।
17-তে রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ গাড়ি ভাই, ফুল ফ্রেশ গাড়ি ভাই, এগুলা একদম ফ্রেশ ইনটেক একটা গাড়ি।
আচ্ছা
এটা কিছু করিনি ভাই, খালি একটু ওয়াশ করাইছি, বুঝছেন।
আচ্ছা, তেলের গাড়ি।
এটা সেম, এগুলা মনে করেন তেলের গাড়ি ভাই।
আচ্ছা, এটা কিন্তু তেলের গাড়ি।
এই কটা গাড়িগুলো আসছে মনে করেন ঈদ উপলক্ষে তো এগুলো কিছু করানো যায় না, বুঝছেন, র অবস্থা রাখছি।
আচ্ছা, সময় কম হাতে। এটা কিন্তু আপনার 4 হুইল ড্রাইভও আছে, সিট হিটারও আছে, লেদার সিট আছে। আর ঈদের আগে আপনারা যারা গাড়ি নেবেন নিয়ে যান, টুকটাক টাচআপের কাজ থাকলে ঈদের পরে এসে করাই নিয়েন।
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি, 2017-তে তেলের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, বুঝছেন।
প্রজেকশনও আছে। মডেল 2012 আর রেজিস্ট্রেশন 17। এক্সটেলের প্রাইস কত ভাইয়া?
এক্সট্রেলের প্রাইস দিছি 22,50,000।
22,50,000।
আস্কিন প্রাইস, আসলে আরো কমে রাখবো।
আচ্ছা, আর এখানে একটা প্রিমিও আছে 2013 মডেল, না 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 না,
প্রিমিও 2013 মডেল, 2013 মডেল,
ও 13 মডেল, 14তে রেজিস্ট্রেশন।
2014 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি,
এবং এটা কিন্তু আপনার ভিতরে biscuit colour, 1500 CC, গুডি fabrics, seat power.
1500 CC, putty fabric, seat power, push start, cruise controller আছে,
হ্যাঁ, সিট পাওয়ার মানে সবচেয়ে high গ্রেডের, সবচেয়ে হাই গ্রেডেরটাই হচ্ছে এইটা প্রিমিও।
একদম ফ্রেশ গাড়ি ভাই।
ডাক্তার চালিত গাড়ি এবং গ্যাস হয়েছে তো খোলেন, এই দেখেন, ও তেলের গাড়ি।
না ভাই, তেলের গাড়ি।
আচ্ছা, সিলিন্ডার নাই। এটার দাম কত রিয়াজ ভাই?
এটার দাম রাখছি হলো 26 লাখ টাকা,
26 লাখ, 26 লাখ।
26 লাখ।
ওকে, এরপরে পিছনে আছে আরো একটা দারুণ গাড়ি, এলিয়ন, 12তে রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 12তে রেজিস্ট্রেশন।
এলিয়ন, এলিয়ন 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, এর একদম র অবস্থা আছে ভাই, বুঝছেন, একদম র অবস্থা আছে।
এটার দাম কত? আচ্ছা, এটার দাম কত?
এটার দাম রাখছি 20 লাখ 30, 30 আস্কিন প্রাইস, আসলে আরো কমায় রাখবো।
20 লাখ 30। আচ্ছা, এখানে একটা প্রোবক্স আছে ভাইয়ের কাছে, 17তে রেজিস্ট্রেশন, বাট মডেল হচ্ছে 2010,
হ্যাঁ, 2010-এর মডেল, 12-র মডেল, 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
12-র মডেল, 17তে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার কাগজপত্র তো সব আপডেট, যদি কেউ নিয়ে ভাড়া চালাইতে চায় তাহলে।
এটা কাগজপত্র সব আপডেট, 100%, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার দাম রাখছি 10 লাখ 70, আস্কিন প্রাইস, আসলে আরো কমায় রাখবো।
10 লক্ষ 70 আস্কিং। জি, আসলে দামাদামি করা যাবে।
আছে এটা ফিল্ডার, এক্সিও, ফিল্ডার না এক্সিও, এটা হলো
একটা এক্সিও ফিল্ডার, এটা মডেল কত? এক্সিও, সরি এক্সিও
2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক, Non hybrid.
14-র মডেল, 17তে, কালারটা ব্ল্যাক, এটা কি নন হাইব্রিড? আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছি হলো, এটা কিন্তু এলপিজি করা ভাই, এলপিজি করা, তাও সিকোয়েন্সিয়াল, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, 17-তে রেজিস্ট্রেশন।
এলপিজি। আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, 14-র মডেল, 17তে রেজিস্ট্রেশন।
এটার দাম চাচ্ছি 18 লাখ 30, আস্কিন প্রাইস, আসলে আরো কমায় রাখবো।
এটার দাম কত? আস্কিং আসলে কমবে। ওকে, ঈদের আগে কয়দিন খোলা আছে?
ঈদের আগে খোলা আছে, চান রাতের আগের দিন পর্যন্ত খোলা আছে।
চার রাতের আগের দিন। আচ্ছা, এখানে একটা সিএইচআর আছে ভাইয়ের কাছে, সিএইচআরটা 17, পাল কালার জিএলইডি।
সিএইচআর 2017 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, জিএলএডি, 2017 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই, এ ক্লাস, কোনো ধরনের কোনো খুঁত নাই গাড়িতে,
আচ্ছা, ফুল বডি সেন্সর আছে। জি, ওকে, 17 20, 1800 সিসির গাড়ি।
1800 গাড়ি।
এটার প্রাইসটা কত রিয়াজ ভাই?
এটার প্রাইস চাচ্ছি হলো 28 লাখ 30,
28,30,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস।
আস্কিন প্রাইস, আসলে আরো কমায় রাখবো,
হ্যাঁ, আপনার যদি গাড়ি এসে পছন্দ হয় তাহলে কিন্তু দাম কমবে।
অনেক টাকা কমায় দেবো, শুধু কম না, অনেক টাকা কমায় দেবো, বেশি কমবে।
ঈদের আগে আসলে একটু বেশি কমে পাবেন। আচ্ছা, এখানে দুইটা গাড়ি আছে, এটা হইতেছে টয়োটা ভিটস আর এটা হইতেছে আপনার টয়োটা রাম।
জি, বিক্স রাম
টয়োটা ভিটস হচ্ছে আপনার 1300 সিসি আর টয়োটা রাম হইতেছে, ও ওই তো 20 কম কইছি, এটা 1320 সিসি, এটা 1500 সিসি।
1320 সিসি। আচ্ছা,
আচ্ছা, এটা তেলের গাড়ি আর এটা গ্যাস করা, এলপিজি করা।
এটা তেলের গাড়ি, অকটেন টাইপ, হ্যাঁ, এলপিজি করা, এলপিজি করা,
তাহলে ভিটসটা হচ্ছে বডি কিট সহ 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার এবং পুশে স্টার্ট।
পুশ স্টার্ট আছে, ক্রুজ কন্ট্রোলার আছে, তারপরে আইডল স্টপ আছে,
আচ্ছা, পিছনে একটু দেখেন, এটা রেজিস্ট্রেশন 16তে, আইডল স্টপ আছে, এই যে স্মার্ট স্টপ দেখছেন, আইডল স্টপ।
16-তে আইডল স্টপ আছে,
কালারটা হচ্ছে black metallic, পুশের গাড়ি, তেলের গাড়ি।
original colour, original colour, সবকিছু অরিজিনাল। হ্যাঁ, বিক্সের দাম চাচ্ছি 13 লাখ
ভিটসের দাম কত ভাইয়া? 13,50,000 টাকা।
50,000 টাকা, 50,000 টাকা।
এই যে এখানে দেখেন কাছাকাছি আরেকটা গাড়ি আছে, টয়োটা রাম 9-এর মডেল,
রাম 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 9 মডেল, চতুর্থ রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ একটা গাড়ি।
কালার রেড, 9-এর মডেল।
এই দেন অটোতে খোলে,
হ্যাঁ, একটা দরজা এই খোলে না তো, লক করা আছে মনে হয়।
মাল খুললো না মানে বন্ধ আছে।
হ্যাঁ, তবে এটা দরজা একটা পাওয়ার, আপনি টেস্ট করে নিতে পারবেন নেওয়ার সময়। এবং এটা কিন্তু আপনার ভিতরের ইন্টেরিয়রটা আপনার এস।
এস
আচ্ছা, এলপিজি করা।
এলপিজি করা।
এই গাড়িটার দাম কত রিয়াজ ভাই?
এটার দাম চাচ্ছি হলো 11,80,000 টাকা।
11,80,000 টাকা আস্কিং প্রাইস। আপনার শোরুমে আসলে দাম কমবে।
আসলে আরো কমায় রাখবো, আরো কমায় রাখবো।
আচ্ছা, আজকের লাইভে আমরা কিন্তু শুরুর দিকে যে দুইটা গাড়ি দেখাইছি, নোয়াটা এবং ওই প্রিমিওটা, ভাই ওই দুইটা গাড়ি কেউ মিস করেন না। আর এখানে আরো একটা নোয়া আছে,
2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অকটেন, 17-তে রেজিস্ট্রেশন, পাল কালার, অকটেন ড্রাইভ, বুঝছেন, তেলে চালিত, push start, পার্সোনাল ইউজের গাড়ি, বুঝছেন, ভিতরে বিস্কিট, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই।
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পাল কালার, তেলে চালিত, personal use নাকি? ভিতরে কি বিস্কুট? রিয়াজ ভাই আমি একটু ভিতরটা দেখে আসি। হ্যাঁ, এটা কালারটা হচ্ছে পাল এবং এই যে ভিতর হচ্ছে বিস্কিট কালার, ওই যে দেখেন।
এ ক্লাস, পাল বিস্কিট, তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই।
ভাড়ায় চলে নাই তো কখনো না ভাইয়া? ভাড়ায় চলে নাই তো না?
না না না, পার্সোনাল ইউজের গাড়ি।
Central AC. যাক, রিয়াজ ভাইয়ের শোরুমে কিন্তু আপনার আমরা অনেকগুলো গাড়ি দেখাইছি। একটা কথা বলি, শোরুমটা ভাইয়ার নতুন দিছে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সাপোর্ট দিবেন। নিজের শখের বাইক বিক্রি করে কিন্তু এই শোরুম অ্যাডভান্স করছে, অনেক মানে ত্যাগ স্বীকার করে তারপরে শোরুমটা দিচ্ছে। আপনাদেরকে ভালো ভালো গাড়ি দিবে, আপনাদের সাপোর্ট লাগবে, দোয়া লাগবে, কারণ লাইক শেয়ার লাগবে, বেশি বেশি দিবেন, বেশি বেশি।
জি ইনশাআল্লাহ, বেশি বেশি করে দিবেন,
তাহলে রিয়াজ ভাই বেশি বেশি গাড়ি আনবে, কম দামে ভালো গাড়ি দিবে।
ভালো গাড়ি দিবে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম রাখছি হলো আপনার 24 লাখ টাকা রাখছি, 24 লাখ।
24 লাখ। আসলে একটু কমাই দিয়েন।
আসলে কমায় রাখবো।
আমরা যে দামগুলো বলছি প্রত্যেকটা আস্কিং প্রাইস, প্রত্যেকটা আস্কিং আসলে, হ্যাঁ আসলে কিন্তু দাম কমবে প্রত্যেকটা আস্কিং।
ঈদ উপলক্ষে পার্সোনাল ছাড় দিয়ে দেবো, ঈদ উপলক্ষে পার্সোনাল ছাড় দিব,
10-এর ফেসলিফট করা প্রিমিওটা ভাই তাড়াতাড়ি যোগাযোগ করেন, ওই ধরনের গাড়িগুলো কিন্তু বিক্রি হয়ে যায়। তবে ভাইয়া দাম চাইছে 24 লাখের উপরে, বা দাম কিন্তু কমবে, দাম কমবে শোরুম আসার পরে।
বিক্রি হয়ে যাবে। হ্যাঁ কমবে
এই হচ্ছে শোরুমের নাম রিয়াজ কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তায় যাওয়ার আগে ওই যে হোটেল হলিডে ইন, এই বড় 5 স্টার হোটেলটা দেখবেন, এটার পাশে একটা মসজিদ আছে, মসজিদের পাশে হচ্ছে রিয়াজ কার সেন্টার। আর রিয়াজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে। এখন কার কোনটা লাগবে ফোন দেন, আমরা ফোন লয়ে বইতাছি দুই ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ,
আমরা বসবো, আমাদের সাথে কথাবার্তা বলেন। আরে গাড়ি আপনার কেমনে কিনা না হয় আমরা দেখতেছি, দাঁড়ান, গাড়ির ভিতরে কি আছে, কত প্রকার কি কি সব আপনাদেরকে বুঝাই দেবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। গাড়ি কিনে গরু কিনতে যাবো, গাড়ি দিয়ে গরু কিনতে যাবো, গাড়ি নিয়ে গরু কিনতে যাবো।
হ্যাঁ, গাড়ি নিয়েই গরু কিনতে যাবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ।